আপনার ফোনে স্টোরেজ কম বা ফোন মেমোরি ফুল হয়ে যায়, ছবি বা ভিডিও বা যে কোনো ডকুমেন্ট কোনটা রাখবেন কোনটা ডিলিট করবেন বুঝতে পারছেন না, চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে terabox ব্যবহার করে যে কোনো ধরনের ফাইল আপনি সেভ করবেন আর সাথে সাথে পেয়ে যাবেন 1024 জিবি বা 1 টেরাবাইট ফ্রি স্টোরেজ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ একবার এই ট্রিক্সটি বা এই নিয়মটি শিখে রাখলে আপনার আর ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার চিন্তা করতে হবে না। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোর বা অ্যাপ স্টোরে। সো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখানে লিখবেন terabox। সো terabox লিখলে আপনি এখানে দেখতে পারবেন যে terabox অলরেডি চলে আসবে। সো আমার ফোনে প্রিভিয়াসলি ইনস্টল করা রয়েছে, এজন্য এখানে আনইনস্টল দেখাবে। সো আপনি যেটা করবেন, আপনার ফোনে ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। আপনি চাইলে এই অ্যাপটি আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি চাইলে সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। terabox ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনি চলে যাবেন ট্রাবক্সে। ট্রাবক্সে চলে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে লগ ইন করার জন্য দুইটি মেথড রয়েছে। একটা হলো গুগল জিমেলের মাধ্যমে, আর একটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে। সো আপনি চাইলে যে কোনো একটি ব্যবহার করে লগ ইন করে নেবেন। সো আমি এখান থেকে আমার ফোনে জিমেলের মাধ্যমে লগ ইন করে নেব। সো লগ ইন করার পর আপনি এখানে এরকম ইন্টারফেস পাবেন। সো আপনি যেটা করবেন, আপনি একটি ফোল্ডার ক্রিয়েট করবেন। আমি সেটা আপনাকে দেখাবো কিভাবে ক্রিয়েট করবেন। তার আগে আমরা দেখব যে আমরা আসলে 1024 জিবি ফ্রি পেয়েছি কিনা। তো এজন্য আপনি যেটা করবেন, এখান থেকে 3 আন্ডারলাইনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি এখানে 1024 জিবি ফ্রি স্টোরেজ পেয়ে গেছি। সো আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে একটি ফোল্ডার ক্রিয়েট করবেন আর কিভাবে একসাথে অনেকগুলো ফাইল আপলোড করবেন। এজন্য আপনি এখান থেকে ফাইলে ক্লিক করবেন। ফাইলে ক্লিক করার পর এখানে আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে নিচের দিকে রয়েছে নিউ ফোল্ডার নামে যে অপশনটি, এখান থেকে আপনি একটি নিউ ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। সো আমি এখান থেকে একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করে নেব। ফোল্ডার ক্রিয়েট করা হয়ে গেলে আমি এই ফোল্ডারের মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে একসাথে অনেকগুলো ফাইল আপলোড করতে হয়। এজন্য আপনি এই ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন প্লাস আইকন। এখানে আপনি দেখতে পারবেন যে আপনি যেগুলো আপলোড করতে পারবেন, ফটো, ভিডিও, ডকুমেন্ট এবং যে কোনো ধরনের জিপ ফাইল, এপিকে, আপনি এখানে সবকিছু আপলোড করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একসাথে অনেকগুলো ফাইল আপলোড করতে হয়। এজন্য আপনি এখান থেকে মোর লেখায় রয়েছে, আপনি মোর লেখায় ক্লিক করবেন। মোর লেখায় ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটা ফোল্ডার ক্রিয়েট করে রেখেছিলাম। সেই ফোল্ডারের মধ্যে যতগুলো ফাইল রয়েছে সব ফাইলগুলো এখানে চলে আসছে। আপনি এখানে যেটা করবেন, সবগুলো একসাথে একটা একটা করে সিলেক্ট করে দেবেন। সবগুলো সিলেক্টেড হয়ে গেলে আপনি এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন এবং সিলেক্টে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন যে এগুলো অটোমেটিকলি আপলোড হতে শুরু করবে। সো অলরেডি আপনি দেখতে পাচ্ছেন যে আমার সমস্ত ফাইলগুলো এখানে আপলোড হয়ে গেছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এগুলো আমার নিউ ফোল্ডারের মধ্যে রয়েছে।
তাহলে দেখলেন যে কিভাবে খুব সহজে terabox ব্যবহার করে যে কোনো ধরনের ফাইল সেভ করা যায় এবং ফোন মেমোরিকে ফ্রি করা যায়।
আশা করি এই ভিডিওটা থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন, কারণ শেয়ার করলে তারাও জানতে পারবে যে কিভাবে ফোন মেমোরিকে ফ্রি করা যায়।